হ্যালো বন্ধুরা আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম তো গুরুত্বপূর্ণ ভিডিও তো বন্ধুরা আজ আমি পাণ্ড সুপার মার্কেট গেছিলাম আজ মিটিং ছিল আমাদের ইউনিয়ন ও ইউটিউবারদের তো ইউটিউবারদের যে একটা সমস্যা চলছিল আজ সেটা সমাধান হলো আর ইউনিয়নের তরফ থেকে কি বলেছে কী ডিসিশান দিয়েছে টোটালটাই ভিডিওর মাধ্যমে দেখাবো চলো বন্ধুরা ভিডিওটা আমার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে আর যারা বন্ধুরা ইউটিউবার বন্ধু যারা আছো তারা অবশ্যই একটা কাট করে নেবে কেন কার্ড করতে বলেছে সব ইউটিউবারদেরকেই তাহলে ভিডিও করতে দেওয়া যাবে না সবই ভিডিওর মাধ্যমে বলছে টোটালটা দেখো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে চলো তাহলে দেখাচ্ছি ভিডিওটা দেখতে থাকো

সে সমস্তগুলো নিয়ে মালিকরা সমস্যা হচ্ছে এবং কম্পিটিশান যে ভিডিওটা হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে ক্যামেরাটা আর স্পিকার যদি ডান দিকে থাকে ডান দিকের সাউন্ডটা বেশি হয়ে যাচ্ছে বা বাঁ দিকের সমস্যা যেরকম বিভিন্ন রকম ভাবনা চিন্তা নিয়ে মিডিল জায়গায় হচ্ছে না কম বেশি হচ্ছে সম্ভব নয় দেখা যাচ্ছে কুইপুর তাহলে মতো যে মিডিল করবে সেটা মিডিল হচ্ছে না যদি একটু এই দিকে বেশি থাকা যায় তাহলে ভিডিওর আওয়াজটা কম বেশি হওয়ার কারণেই আমাদের এই ভিডিও নিচে তাই আমরা মালিক পক্ষ থেকে আলোচনা করে এটাই করেছি আর অনেক ইউটিউবার ভাবে হয়তো আমি কথা বলি বলে এটা আমার ইউটিউট এটা তাদের বোঝা করি এটা আমাদের এমনই আমাদের যেটাই হয় এক থেকে হাজারের মধ্যে যেটাই হবে আমাদের কমিটির আলোচনা না করে আমাদের কোনো বিষয়টাই সিদ্ধান্ত হয় না আজ আমাদের হুগলির এক কথা বলে অনেকে বলে সবাই তাই শোনে না তিনি বলেন এটা কিন্তু আমাদের সকলে ভালো কমিটি এবং জেনারেল সদস্য যারা আছেন তাদের কথা নিয়ে বলা হয় আজকে যেটা টিউশন আমাদের হয়েছে ইউটিউবার ভাইদের সাথে আমাদের একটা আলোচনা হয়েছে তারা অনেকটা সহযোগিতা করেছে তাই প্রথমেই বলি যে সমস্ত আমাদের ডিস্ট্রিক্ট আমরা সঙ্গে যারা যুক্ত আছে আর যারা নেই তাদের যেমন আমরা ব্যবসার দিক দিয়ে আমরা তাদের দেখি আইন করি আগে ইউনিয়ন যুক্ত হতে হবে আইন আমরা কারোর থেকে নিয়ে নিই কিন্তু তাদেরকে এটা আমাদের বলতে হয়েছে অনেক সময় যে লিমিট করা হয়েছে সেই লিমিটটাও কিন্তু সরকারিভাবে নয় যাতে যেভাবে আসিখানা চঞ্চল ছিল সেই জায়গাটা কমানো হয়েছে এবং আগামী দিন আরও কমানো হওয়ার চিন্তাভাবনা হয়েছে তিরিশটা থেকে ছত্রিশটা হয়তো হতে পারে এবং ষোলোতে হয়তো পাঁচটা হাজার হবে এই ভাবনা চিন্তা একটা হয়েছে তাই ঠিক আমরা যেমন অ্যাসোসিয়েশনটাকে সমস্ত মালিককে একত্রিত করতে হবে যারা বাংলা বাংলা বক্স এবং আসছে যারা যুক্ত এবং যারা যে মেল যে করে ঠিক তেমনি যারা ইউটিউবার ভাইরাস আছে অনেকেই আমাদের মতোই লোন নিয়ে ব্যবসা যেমন করি তারাও ভালো ভালো মোবাইল কেনার তারাও করেছে সবাই তার দিকটা ভাবনা চিন্তা করে তারা অনেকেই আছে ঠিকঠাক ভিডিও করে কয়েকজন ভিডিও করে তার জন্য দোষটা হয় সবসময় বড়দেরই রোডের কোনো দোষ হয় না যদি মোটর সাইকেলের সময় সাইকেলের অ্যাক্সিডেন্ট হয় তবে মোটর সাইকেল বলা কি ধরবে বা মোটর সাইকেলের সময় যদি ঘরের হয় ঘরে কি ধরবে কারণ দোষের সময় ঘরেই মানুষ সব সময় তাই জন্যই আমরা ভালো চিন্তা করেছি কম্পিউটার কম্পিউটার বন্ধ করে দেওয়া হবে এবং রোড শো মাল এই সমস্ত ভিডিওগুলো হবে সমস্যা নেই আপনার যেটা ভিডিও করবেন আপনারা ভাবনা চিন্তা করে করবেন এবং ইউটিউবে একটা কমিটি হয়েছে যে সমস্ত ইউটিউবার ভাইরাল হয় তাদের কাছে হ্যাঁ মারপিটে ভিডিও পুলিশ আসছে এসব ভিডিওগুলো তো বললেন না শুধু জাস্ট ভিডিওটা হচ্ছে খুব সুন্দর করে আর সমস্ত একটা বার্তা ওই কম্পিটিশান চলাকালীন সরি রোড শো করছে মিউজিক বিট বাজাতে বাজাতে যাচ্ছেন বুঝতে পারি না এটা কীভাবে সম্ভব প্রচুর অসম্ভব মানে সমস্যা হয় এটা আপনাদেরটাও তো বাজে আমারটা তো বাজে আমারটা যে বাজে আমাদেরও বাজে তাই এটাও কিন্তু আমাদের আগামী দিন আমাদের একটা জেনারেল আমরা কিছু আমরা আরো করব যে সমস্ত পাবলিক আমিও দেখেছি যে গান বাজে একটু তার নাচের তাল পাইপ তারাও দেখছি নাচ তাই আমরা চাইছি আগামী দিন ঠাকুরে গান হোক ডাক হোক এইভাবে রোড শোটা হোক প্রত্যেক কাস্টমারকে বলছি আপনাদের অনুরোধ রোডে কিন্তু বিশেষ করে কমিশন করবেন একটা মেন রোড আমরা প্রায় সময় অনেক জায়গায় দেখছি দেখেছি নাম বলছি না অ্যাম্বুলেন্স আছে অনেক ভাইরা দেখেছি সাইড টু দিচ্ছে অনেক মদ্যপ ভাইরা দেখেছি কিন্তু ক্লিয়ার দেয় অনেকে বদমাস্তি করে আসতে দেয় না তাতে কম্পিটিশনটাই মেন আপনারা যে রোডের মধ্যে যে কম্পিটিশন করছেন এটা কত বড় অপরাধ জানেন রোড পারমিশন করতে হবে প্রশাসন করতে হবে মানে আপনাদের প্রশাসনের কাছে আপনি পারমিশন নিতে হয় সেগুলো আপনারা করেন না আপনারা করে দিলেন ঝামেলা করছেন মারামারি করছেন মেশিন নিয়ে চলে যাচ্ছে এরপরে সম্মত দায়িত্ব থাকবে না আপনারা যদি পুলিশে মাছ তুলে নিয়ে চলে যাচ্ছে আপনাদের অশান্তির কারণে আপনারা কিন্তু আমরা পারি একটা জিনিসই মাইক দেওয়া বন্ধ যেখানে ঝামেলা করবেন মারামারি করবেন সেই সমস্ত ক্লাবগুলোই কিন্তু আমাদের আলোচনা হয়েছে যে আপনাদের মাইক দেওয়া হবে না এটা আপনারা আগে দিন ভাববেন আপনারা আনন্দ করতে বেরিয়েছেন কার সাথে কি আর কি রাগ আছে গত বছরে তার আগের বছরে সেই রাগগুলো আপনারা ঝাপানো বা অনুষ্ঠানে মেটাবেন এগুলো আপনাদের বন্ধ করতে হবে আর ইউটিউবার ভাইদের বলছি আপনারা কিন্তু একটা যে কমিটি হয়েছে সেই কমিটির নাম্বার কমিটিতে কয়েকজন বলে দেবে আপনার প্রত্যেক থানাভিত্তিক আপনারা নিজেদের মধ্যে একটা কমিটি করবেন তারপরে কোর কমিটি করবেন একটা হেড কমিটি করবেন আপনারা যাদের যাদের কাছে আই কার্ড থাকলে তারাই হয়তো ভিডিও করবে এই বিষয়টা বন্ধ নেই বলে দিচ্ছি ধন্যবাদ তো এখান থেকে যেটা তো সমস্ত হবে তো যাদের কাছে থাকবে তারা এখন ভিডিও করতে পারবে আর যাদের কাছে থাকবে না দেওয়া হবে তারপর তারা ভিডিও করতে পারবে আর আই কার্ড করার জন্য দুশো টাকা আধার কার্ডের জেরক্স আর এক সাইজ ফটো আর আধার কার্ডের পেছনে তার ইউটিউব চ্যানেলের নাম আর তার ফোন নাম্বার দিতে হবে নতুন করে ইউটিউব করছো ছোট বা বড় বাই হোক ইউটিউবে দেখুন এটা কার্ড করতে হবে না হলে ভিডিও করতে পারবে না তখন কার্ড থাকবে না ভিডিও করতে হবে তখন যদি কোনো চর্চা হয় কিছু বলতে পারবে না কারণ দেখেও দায়ী থাকবে না প্রথম কথা সবাই কার্ড করে নেবে যারা এখন আসতে বহু কম করে তিনজন ইউটিউব ভিডিও জন দেখতে পাচ্ছে আছে সবাইকে বলে দিচ্ছি

সকলে দেখবে সকলেরই ভিডিও করবে এবং সমান করে ঘুরবে এবং আর একটা বিশিষ্ট বার্তা কাস্টমারের কাছে এইভাবেই আপনাদের কাছে বার্তাটা পৌঁছাচ্ছে আপনাদের কারণে যদি কোনো সমস্যা হয় পুলিশে আপনারা মেলা করছেন পুজো করছেন সেই কমিটিকে বলছি আপনারা কিন্তু অবশ্যই থানা পারমিশন করবেন অবশ্যই আপনাদের পারমিশন দেবেন আপনারা থানা পারমিশন করেন না বলে কিন্তু অনেক সময় কিন্তু

দেখুন পুরো উড়িয়া দিচ্ছে আমর মগুণনাথ আগে পড়ে এটা ভালো লাগে লাগে ভালো লাগে লাগা বন্ধ হয়ে গেছে কোনোমা এই বিশেষ বিশেষ